আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত এবং জনপ্রিয়, যিনি কম দামে আপনাদেরকে কবুতরগুলো প্রোভাইড করে থাকে, সেই জনপ্রিয় খামারি মুজাহিদ মিয়া ভাইয়ের খামারে। তো বন্ধুরা, আজকে দুঃখজনকভাবে আমাকে বলতে হয়, তার আম্মা জান কিন্তু অসুস্থ, বিগত আজকে 8 থেকে 10 দিন হয়েছে। তো যাই হোক, উনি কিন্তু তার আম্মার কাছে রয়েছে, যার কারণে একাই কিন্তু ভিডিওগুলো করতে হচ্ছে। তো আজকের ভিডিওতে দাম থাকবে, আলহামদুলিল্লাহ উনি দামটা ফিক্স করে দিছে। ভাইয়ের নাম্বারটাই দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে স্ট্রেচার, এগুলো দাম কিন্তু বন্ধুরা একদম কম দেওয়া হয়েছে আজকে। রানিং পেয়ার মাত্র 3000 টাকা। এই যে বোল্ডার শৌখিন, এই পেয়ারটা মাত্র কত, 3500 টাকা বন্ধুরা। এই যে দেখেন খুবই খুবই চমৎকার পেয়ারগুলো রয়েছে, ডিম সহকারে অ্যারাবিয়ান কুকার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়া, ফুল রানিং বিউটি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে কথা একদম কম বাড়াবো। ভাইয়ের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন এবং এগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে, ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। তো বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা সামনেরটা যেটা ডানে চলে আসছে এটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যারা নিতে চান, আজকে ভাইজান যে দামটা বলছে আমি ইন্টার মধ্যে বলে দিচ্ছি, একদম ফিক্সড যে রেটটা সে রেটটা আমি বলার চেষ্টা করবো। যার যেমন ভালো লাগে বাইকে নক করে পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটা বন্ধুরা দাম পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকায় চমৎকার স্ট্রেচার জোড়া রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, একদম ফুটবল। হ্যাঁ, এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে বন্ধুরা অরিজিনাল শৌখিন কবুতর। এই জোড়াটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ওই যে পিছনে চলে গেলো ডাকতে ডাকতে, এটা হচ্ছে নর, সামনের বামেটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারা যারা নিতে চান, আসলে কি বন্ধুরা আজকে কিন্তু কবুতরগুলো থাকবে একদম মানে একদমে থাকবে, হ্যাঁ সর্বনিম্ন যে লেভেলের দামটা আছে ঠিক ওই লেভেলের দামটা থাকবে। তো এই চমৎকার পেয়ারা আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা। তো এই রেটটা কিন্তু অ্যাকচুয়ালি আমার দেওয়া না, সেটা মুজাহিদ ভাইয়ের নিচে দেওয়া। তো যাই হোক, শুধু আমি বলতেছি এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন আজকে মাত্র 3500 টাকা, 3500 টাকায় রানিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক পেয়ার কবুতর রয়েছে, এটা হচ্ছে বন্ধুরা অ্যারাবিয়ান কুকা কবুতর। এটা কিন্তু বন্ধুরা আমাদের দুটো ডিম রয়েছে, আমি একটু ট্রাই করার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমের সুন্দরভাবে তা দিচ্ছে। এটা হচ্ছে অ্যারাবিয়ান হোয়াইট কালার কুকা কবুতর। যারা এই পেয়ারটা নেবেন তারা কিন্তু দুটো ডিম সহকারে নিতে পারবেন। তো আজকে ডিম সহকারে চমৎকার পেয়ারটা দাম পড়বে মাত্র 1700 টাকা, 1700 টাকা। যদি হাই কোয়ালিটি খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ কি দেখতে পাচ্ছেন, সেই রকম মানে একদম জিরাফ গলা, পাকিস্তানি ব্লাড লাইন বলা হয় এদেরকে। আর আলহামদুলিল্লাহ এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, নিচেরটা নর আর হাইটটা মাদি। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম রাখা হয়েছে মাত্র 3000 500 টাকা। 3500 টাকায় এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নিতে পারে মাত্র 3500। তাছাড়া বন্ধুরা যারা ভালো মানে হাই কোয়ালিটির অল্প দামে পানির দামের মধ্যে আপনার বিউটি কবুতর সাদাগুলো খুঁজে থাকেন, আজকে চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন শেপগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। কত দাম জানেন? মাত্র 1500 টাকা বন্ধুরা। ইয়েস, এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বড় জুটিওয়ালা বা হুটওয়ালা যেটাই বলেন না কেন, এক জোড়া কি রয়েছে, হ্যাঁ জ্যাকোবিন কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে অ্যালমন্ড কালার, এই যে যেটা ডাক্তার এটা হচ্ছে নর, হ্যাঁ, আর পাশাপাশি এই যে ইউলোটা বামেরটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। এই যে দেখেন নরে কি গেটআপ বন্ধুরা, খুবই চমৎকার। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, এটাকে বলা হয় বন্ধুরা চায়না রেসার কবুতর আলহামদুলিল্লাহ। এই কবুতরগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে মানে অ্যাভেলেবেল হয়নি না এখনো বলতে বলা যায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা পায়ের মধ্যে দুইটা সেম কালারের মধ্যে ট্যাগ পরানো আছে। তো এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী, এটা কিন্তু আবার ভাইবেন না বন্ধুরা মাক্সি কিংবা সবজি বা মিলি কালারের মতো দাম, এটা কিন্তু ওরকম কম দাম না। এই পেয়ারটা এখন পর্যন্ত বাজারে চলতেছে 3000 টাকা প্লাস। তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বড় বড় হুটওয়ালা কি রয়েছে, জ্যাকোবিন কবুতর রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা দুইটাই কবুতরই আপনার ব্ল্যাক চেক, তবে একটা কিন্তু একটু ডিপ আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো ডিপ যেটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 2200 টাকা। হ্যাঁ, মাত্র 2200 টাকা এই চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারে মাত্র 2200 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কি, হ্যাঁ ডিম সহকারে খুবই চমৎকার রেড কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ ডিমগুলো কিন্তু গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে ডিম সহকারে, তো বন্ধুরা আগে বলে নেই, এই জোড়া কিন্তু একদম হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ, সেগুলো দেখতে পাচ্ছেন। তো আজকে ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর মাগার, দুইটাই কিন্তু রানিং নর। হ্যাঁ, একটা হচ্ছে বিউটি কবুতরের নর, যেটা কালার হয়েছে রেড চেক কালার, এটা দাম পড়বে 1000 টাকা। আর যে অ্যান্ড্রয়েডের নর দেখতে পাচ্ছেন ইউলো কালার, এটারও দাম পড়বে সেম 1000 টাকা। যেটাই নেন না কেন দুইটাই রানিং নর, দাম পড়বে 1000 টাকা পিস, দুইটা 2000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া বিউটি রয়েছে। অ্যাকচুয়ালি এখানে যে বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে মাদি যেটা বামে রয়েছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর যেটা পাইপ কালার পাইপ বিউটি রয়েছে নর কবুতর। তো এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র কত? 2000 টাকা। মাত্র 2000 টাকা এই চমৎকার রানিং বিউটি জোড়াটা নিতে পারবেন। কিন্তু দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ 3 পিস নর কবুতর, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যাদের নর লাগে তারা কিন্তু অল্প দামে নরগুলো নিতে পারবেন। আর রানিং নর তিনটাই, যেই নরটাই নেন না কেন সবই কিন্তু আমেরিকান লক্ষা কিংবা যেটাই বলেন না কেন, এখান থেকে নর নিলে পার পিস দাম পড়বে মাত্র কত? 500 টাকা পিস, ঠিক আছে? এইখানে তিনটা নর কবুতর পড়বে 1500 টাকা। তবে যারা নেবেন এটা কিন্তু মানে এক এক করে সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে না, তিনটে একসাথে সেল হবে। কারণ একটা একটা করে দেখা যায় সেল করলে ডেলিভারিতে প্রবলেম হয়, যার কারণে ভাইজান 3 পিস নর কবুতর একসাথে সেল করবে। যারা নেবেন তারাই 3 পিস নর একসাথে নিতে হবে। 3 পিস নর একসাথে দাম পড়বে মাত্র 1500 টাকা। তাছাড়া বন্ধুরা কুকা কবুতর কিন্তু মার্শাল্লাহ এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে। এই পেয়ারটা কিন্তু বন্ধুরা নিউ অ্যাডেল পেয়ার, অ্যাকচুয়ালি মোটামুটি রানিং পর্যায়ে চলে গেছে, 9 থেকে 10 ফেদার এবং নর্মালি 110%, ঠিক আছে? যারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বা নিতে চান একদম পানির দামে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1400 টাকা বন্ধুরা, মাত্র 1400। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, যাকে বলা হয় ফ্যান্ডেল কবুতর, মার্শাল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটাও কিন্তু ফুল রানিং, যেটা ব্ল্যাক কালার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর ওই পিছনে যেটা ডানে আছে এটা হচ্ছে নর। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা বলা হয়েছে, অনলি 1200 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে লাক্ষা কবুতর বন্ধুরা। তবে দুটো দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটার দাম রাখা হয়েছে মাত্র মাত্র 1000 টাকা। আজকে মাত্র 1000 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা যারা ভালো মানের মন্ডি কবুতর কিনতে চান একদম বিগ সাইজের মধ্যে ছোটো পার মধ্যে, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার মুন্ডি রয়েছে। অ্যাকচুয়ালি আজকে মুন্ডির দাম থাকবে বন্ধুরা পানির দাম, হ্যাঁ। যেসব মুন্ডি কবুতর সেল হইতো 15-20 হাজার টাকা, আজকে ভাইজান শুধু আমার দায়িত্ব এটা সারিয়ে দিচ্ছে। এই পেয়ারটা আজকে দাম পড়বে বন্ধুরা, কোনো দামাদামি চলবে না, ফুল রানিং পেয়ার। হ্যাঁ, আমি যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছি উড়াউড়ি করতেছে। এই যে পেয়ারটা আলহামদুলিল্লাহ আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা একজোড়া লাহোরি কবুতর, তবে এখানে কিন্তু দুইটা দুই কালার বন্ধুরা। এই যে নটটা হচ্ছে ডান কালার আর মাদিটা হচ্ছে আপনার এটা কি কালার বলা যায় আসলে, সিলভার না, এটা হচ্ছে আপনার গ্রে বা এরকম একটা কালার। যাই হোক আলহামদুলিল্লাহ এই পেয়ারটা কিন্তু ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া ভিডিও রয়েছে আলহামদুলিল্লাহ হোয়াইট কালারের মধ্যে নটটা রাখতেছে, তবে এটা কিন্তু একটা ডিম উপরে দিচ্ছে। যারা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া ব্ল্যাক কালার কিং রয়েছে একদম ফুটবল সাইজের আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার পেয়ারটা ফুল রানিং কিনা আমি জানি না, তো এই পেয়ারটা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে রানিং পেয়ারটা, সরি আমি তো জানি না রানিং পেয়ার নাকি, এটা আপনারা জেনে বিস্তারিত ভাইয়ের কাছে নিতে পারবেন।
এখানে রয়েছে বন্ধুরা এক জোড়া ফ্যান্টেল কবুতর, মার্শাল্লাহ ব্ল্যাক ফ্যান্টেল। এটা হচ্ছে রানিং পেয়ার আলহামদুলিল্লাহ। যে নটটা ডাক্তার সেট হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং। এই চমৎকার পেয়ারটাও নিতে পারবেন আজকে, দাম পড়বে মাত্র কত দিলে ভালো হয়, 1200 টাকা, ঠিক আছে, মাত্র 1200 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একদম মুরগি, একটা না বন্ধুরা, এখানে দুইটা মুরগি আলহামদুলিল্লাহ। দুইটা কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে, বোল্ডার শোকিংয়ের মধ্যে, দুইটাই রানিং নর। হ্যাঁ, যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এখানে যেটাই নেন না কেন পার পিস পড়বে 2500 টাকা। আর যারা দুইটা একসাথে নেবেন পার পিস 2500 হলে তার দাম আসে 5000 টাকা। যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা পিস, দুইটা পড়বে মাত্র 4000 টাকা। দুইটাই রানিং নর কবুতর। যারা সিঙ্গেল নেবেন 2500 টাকা, যারা দুইটা নেবেন দাম পড়বে 2000 টাকা পিস, দুইটা 4000 টাকা। কবুতর রয়েছে ব্ল্যাক কালার বিউটি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটার শেপগুলা মাশাআল্লাহ, মানে এক এক বন্ধুরা ভিডিও করা তো, হ্যাঁ ভুল ভ্রান্তি হলে মাফ করে দিয়েন। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে কমিনাম পোটার কবুতর বলা হয় আলহামদুলিল্লাহ। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের মধ্যে, একটা হচ্ছে ব্লোবার বা গ্রের মধ্যে একটা সম্মিশ্রিত, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, যারা নিতে আগ্রহী তারা কিন্তু এই পেয়ারটা আজকে নিতে পারবেন। দাম বলে দিব আমি তো নিজে আজকে মাত্র 2200 টাকা বন্ধুরা, এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র 2200 টাকা। বন্ধুরা এই কূপটার মধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য রেসার রয়েছে, তবে এখানে কিন্তু একটা পেয়ার রয়েছে আপনার চায়না রেসার আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাঝখানেরটা হচ্ছে আপনার সবজি রেসার, ওটা বাদে দুই পাশে দুই জোড়াটা এটা হচ্ছে চায়না রেসার জোড়া। যাই হোক, এখানে যে পেয়ারের সমাগমটা দেখতেছেন, এগুলো যদি কারো ভালো লাগে, এটা দাম অ্যাকচুয়ালি বলা হয় নাই, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোনের মাধ্যমে কথা বলে এই পেয়ারগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া হাউস পিজন রয়েছে, যার কালার হয়েছে black colour. Actually house pigeon কবুতরগুলো কিন্তু রেঞ্জ কবুতরের মতো বড় হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যেটা ডানে আছে এটা হচ্ছে নর, সামনেটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন। হাউস পিজন জোড়াটা মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা নিতে পারবেন।